যদি আপনার job card থাকে তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে কিন্তু প্রচুর job card বাতিল করা হয়েছে। আপনারা সকলে জানেন যে job card থাকলে কিন্তু সরকারি বহু সুযোগ সুবিধা পাওয়া যায়। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো job card বাতিলের লিস্ট আপনারা কীভাবে দেখবেন এবং কীভাবে বুঝবেন যে জব কার্ডটি কেন বাতিল করা হয়েছে। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি সবার সুবিধার্থে শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো যদি আপনারা দেখতে চান যে জব কার্ডে কার কার নাম বাদ গেল এবং কেন বাদ গেল, তার জন্য আপনাদের প্রথমেই আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন N R E G A dot N I C dot in, অর্থাৎ NREGA dot N I C dot in. তো NREGA dot N I C dot in লিখে যখনই সার্চ করবেন তখন কিন্তু জব কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা কিন্তু নতুন সাইট, তো এই সাইটটা চলে আসবে। চলে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে পর দেখতে পাবেন এখানে প্রথমে লেখা আছে পেমেন্ট ড্যাশবোর্ড, সেকশন অর্ডার এবং কুইক অ্যাক্সেস। তো এই যে কুইক অ্যাক্সেস যে অপশনটা, এখানে আপনারা ক্লিক করবেন। তো কুইক অ্যাকশনে ক্লিক করে পরে কিন্তু একটি নতুন পপ আপ মেসেজ ওপেন হবে। তো পপ আপটা ওপেন করলে এখানে দেখবেন panchayat, G P, P S, Z P log in, district block admin log in এবং সবার লাস্টে দেখবেন একদম শেষে স্টেট রিপোর্ট। তো এই যে স্টেট রিপোর্ট যে অপশনটা, সেখানে আপনারা ক্লিক করবেন। তো স্টেট রিপোর্টে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত রাজ্যের নাম দেওয়া আছে। তো এখান থেকে আপনারা নিজের রাজ্যের নাম কিন্তু সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এবার আপনারা দেখবেন বাঁদিকে লেখা আছে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা। তো এখান থেকে আপনার জেলা যেটা আছে সেই জেলাটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর আরও একটি পেজ চলে আসবে। পেজ চলে আসার পর বাঁদিকে দেখবেন এখান থেকে আপনাদের ব্লক, অর্থাৎ যে ব্লকে আপনারা বসবাস করেন সেই ব্লকে কিন্তু সেই ব্লক কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে শান্তিপুর ব্লক সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর সিলেক্ট করার পর আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদের পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। তো বাঁ দিক থেকে আপনারা পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে বেলঘরিয়া ওয়ান গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর কিন্তু আরও একটি নতুন পেজ এখানে ওপেন হবে। তো এই যে পেজটা আসলো, এখানে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আর ফাইভ আইপিপিই যে অপশনটা আছে, আর ফাইভ আইপিপিই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই অপশনের প্রথম যে অপশনটা সেটা হলো অ্যাপ্লিকেশন রেজিস্টার এবং দ্বিতীয় যে অপশনটা লিস্ট অফ ওয়ার্ক। তো লিস্ট অফ ওয়ার্ক থেকে আপনারা দেখতে পারবেন যে কে কে কতদিন জব কার্ডে কাজ করেছে। তো আমরা সেটা যাচ্ছি না, আমরা যাচ্ছি অ্যাপ্লিকেশন রেজিস্টার। তো আপনারা কিন্তু সেই অ্যাপ্লিকেশন রেজিস্টার অপশনে যাবেন। তো ক্লিক করার পরে কিন্তু আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং এই পেজ থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কার কার নাম job card থেকে বাদ দেওয়া হয়েছে এবং কেন বাদ দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আপনাদের একটু খাটতে হবে, একটু পরিশ্রম করতে হবে। এখানে দেখুন যে যে জায়গা স্টার মার্ক দেওয়া আছে, অর্থাৎ এই যে জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি, তো এই যে জায়গাটা অর্থাৎ শম্ভু ঘোষ, দেখুন পাশে যে স্টার মার্কটা দেওয়া আছে, এই স্টার মার্ক মানে কিন্তু এই জব কার্ডটি বাতিল হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কোন কারণে বাতিল হয়েছে। তো এখানে দেখুন delete for W E F রিজন not working, ঠিক আছে। তো এই লোকটি কিন্তু জব কার্ডে কাজ করতো না, সে কারণে কিন্তু এনার বাদ চলে গেছে জব কার্ডটা। তো এইভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন। একটু পরিশ্রম করতে হবে, আপনাদের স্টার মার্কগুলো খুঁজতে হবে। যে যে জায়গায় স্টার মার্ক দেখবেন সে সে জায়গায় কিন্তু ভাববেন যে সেই জব কার্ডগুলি বাতিল হয়ে গেছে। তো এখানে কিন্তু অনেক রকম রিজন থাকে। তো একটা একটা রিজন আপনাদের দেখাচ্ছি। তো এই যে এই ব্যক্তিটা এফ জি এইচ দিয়ে যে লেখা আছে, এরও এরও কিন্তু জব কার্ডটা বাতিল হয়ে গেছে। তো job card বাতিলে কি কারণ দেখানো হয়েছে এখানে দেখুন, delete reason for fake job card, অর্থাৎ জব কার্ডটা কিন্তু ভুয়ো, সেই জন্য কিন্তু এখানে ফেক job card চলে এসেছে, এই জন্য কিন্তু এই ব্যক্তির জব কার্ডটি বাতিল হয়ে গেছে। বেশিরভাগ কারণ যেটা থাকে সেটা হলো জব কার্ডে কাজ করছে না সেই জন্য, অর্থাৎ job card পেয়েছে কিন্তু job card পাওয়ার পরে কোনো রকম কাজে যোগ দেয়নি, সেক্ষেত্রে কিন্তু এরকম job card বাতিল হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু স্টার মার্ক দেওয়া আছে, অর্থাৎ এই যে নামগুলো সবগুলোই কিন্তু job card বাতিল করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু প্রচুর নাম আছে। তো এখানে দেখতে পাচ্ছেন deleted for not working, ঠিক আছে, এরকম কিন্তু প্রচুর অপশন পেয়ে যাবেন। এভাবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে জব কার্ডে নতুনভাবে কার কার নাম বাতিল চলে গেল। আপনারা খুঁজবেন শুধুমাত্র এই স্টার মার্ক যে যে জায়গায় আছে সেই সেই ব্যক্তির কিন্তু job card বাতিল করে দেওয়া হয়েছে। তো আরেকবার দেখায় আপনাদের। তো যখনই আপনারা উপরে যাবেন এখানে কিন্তু প্রচুর লিস্ট, প্রচুর নামের লিস্ট আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু পরিশ্রম করতে হবে, শুধুমাত্র স্টার মার্কগুলো বাছতে হবে, ঠিক আছে। তো প্রথমে যখন আপনারা আসবেন ওপরে, একদম ওপরে আসলে দেখতে পারবেন এখানে টোটাল ডিটেলস দেওয়া আছে। তো প্রথমে আপনাদের দেখাই। তো প্রথমে এখানে চলে এসেছে এস এল নাম্বার, অর্থাৎ সিরিয়াল নাম্বার। প্রথমে সিরিয়াল নাম্বার চলে এসেছে, তারপর এসেছে হেড অফ হাউস হোল্ড, অর্থাৎ বাড়ির হেডের নাম কি বা বাড়ির বয়স্ক যে আছে ব্যক্তি তার নাম কি। তারপর চলে এসেছে কাস্ট, অর্থাৎ আপনার কাস্ট কোনটা। তারপর চলে এসেছে এ I A Y, অর্থাৎ ইন্দিরা আবাস যোজনার বেনিফিশিয়ারি নেম। তারপর আছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ কার নামে job card. তারপর আছে ফাদার হাজব্যান্ড নেম, তারপর আছে জেন্ডার, তারপর আছে এজ, তারপর আছে date of receive application, request for registration, অর্থাৎ কত সালে রেজিস্ট্রেশন হয়েছে এই জব কার্ডটি বা কত সালে সেই জব কার্ডটি জমা করা হয়েছে। তারপর দেখুন অ্যাপেন্ড কার্ড ইস্যু, অর্থাৎ কার্ড ইস্যু নাম্বারটা এখানে চলে এসেছে, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার জব কার্ডের, সেই জব কার্ডের রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখানে চলে এসেছে। চলে আসার পর এখানে দেখুন reason of job card not issue and other reason, অর্থাৎ যদি কোনো কারণে job card ইস্যু না হয় বা রেজিস্ট্রেশন না হয় সেই ইস্যু কিন্তু এখানে চলে আসবে। তো তারপর আছে দেখুন ডিসেবল, অর্থাৎ যদি কোনো কারণে প্রতিবন্ধী হয় সেটা কিন্তু এখানে চলে আসবে। তো এখানে দেখুন কেউ প্রতিবন্ধী নেই, সেক্ষেত্রে এন এসছে, যদি থাকতো তাহলে ইএস আসতো। তো তারপর দেখুন এখানে মাইনরিটি, অর্থাৎ যারা পরিযায়ী আছে তাদের সংখ্যা কতজন, তো এখানে কেউ পরিযায়ী নেই সেই জন্য এন এসছে, যদি পরিযায়ী থাকতো সেক্ষেত্রে নো আসতো। এবং এখানে দেখুন job card ভেরিফাইড, তো এই যে job card ভেরিফাইড এই ডেটটা হলো কবে নাগাদ আপনার জব কার্ডটা ভেরিফাই হয়েছে সেই ডেটটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখান থেকে শুধুমাত্র আপনারা দেখবেন যে কোন কোন নামের পেছনে স্টার মার্ক দেওয়া আছে সেই সেই ব্যক্তি কিন্তু জব কার্ডের থেকে বাতিল হয়ে গেছে, অর্থাৎ সেই job card কিন্তু বাতিল করা হয়েছে। তো এখানে কিন্তু প্রচুর নাম আছে, আপনাদের দেখালাম, আরও একবার দেখাচ্ছি যে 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 জায়গায় স্টার মার্ক আছে এবং প্রচুর নাম কিন্তু এখানে আছে। তো এইভাবে আপনারা সার্চ করলেই কিন্তু দেখতে পারবেন যে job card কার কার আছে এবং কার কার বাতিল হয়ে গেছে দু হাজার একুশের নতুন নিয়মে বা নতুন লিস্টে। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।